বন্ধুরা, আপনারা রয়েছেন Chalun Ase Pase ইউটিউব লাইভে, আর আমরা সবাই এখন রয়েছি কঙ্কালীতলা, দেখতেই পাচ্ছেন। আর এই কঙ্কালীতলা হচ্ছে মায়ের যে একান্ন সতীপীঠ আছে, এই একান্ন সতীপীঠের মধ্যে শেষতম যে সতীপীঠ সেটা হচ্ছে এই কঙ্কালীতলা। আর আমরা এখন রয়েছি, দেখুন মন্দির চত্বরে প্রবেশ করেছি। আপনারা রয়েছেন Chalun Ase Pase ইউটিউব লাইভে। আর আপনাদের প্রথমে একটু এই চত্বরটা একটু দেখিয়ে দিই, সামনেটা। আর সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরটাই হচ্ছে মায়ের মন্দির। কিন্তু সেই মন্দির দেখানোর আগে সবার আগে আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে সামনে একটা দেখুন কুণ্ড দেখতে পাবেন। এই হচ্ছে সেই কুণ্ড। যে কুণ্ডটা দেখতে পাচ্ছেন অতি পবিত্র এই কুণ্ড, দেখুন। আর দেখুন এই হচ্ছে সেই পবিত্র কুণ্ড। এই কুণ্ডতেই যে কঙ্কাল সেটা এখানে পড়েছিল, অর্থাৎ মায়ের যে কোমরের অংশ সেটা কিন্তু এখানে পড়েছিল, তার জন্যই এই জায়গার নাম হচ্ছে কঙ্কালীতলা। দেখুন অতি পবিত্র এই কুণ্ড। আর এই যে কুণ্ড, এই কুণ্ডর মধ্যেই কিন্তু মায়ের যে অংশ, সেই অংশটা এখানে পড়েছিল এবং পড়ে এখানে সেটা পাথর হয়ে গেছিল। মায়ের যে একান্ন পীঠ রয়েছে, এই একান্ন পীঠের মধ্যে এটা হচ্ছে একান্নতম পীঠ, অর্থাৎ শেষ পীঠ। এবং এখানেই কিন্তু মায়ের যে কোমরের অংশ, সেই অংশ এখানে পড়েছিল বা কঙ্কাল এখানে পড়েছিল। আর আপনাদের জানিয়ে রাখি যে এই যে পবিত্র জল, এই যে কুণ্ড, এই কুণ্ড কিন্তু কখনো শুকোয় না। অর্থাৎ সমস্ত যে জায়গা, অর্থাৎ এই অঞ্চলের যে কোনো জায়গা আছে সেখানে জল শুকিয়েও যায়, কিন্তু এই অংশের জল কখনো শুকোয় না। আর তার সাথে আপনাদের এটাও জানিয়ে রাখি যে এই যে পবিত্র কুণ্ডটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই পবিত্র কুণ্ডে যে মায়ের যে অংশ এখানে রয়েছে, এটা প্রতি কুড়ি বছর অন্তর অন্তর এখান থেকে তোলা হয় এবং তোলার পরে এখানে পুজো করা হয় এবং পুজো করা হয়ে গেলে পরে আবার কিন্তু এটা এই জলের মধ্যেই রেখে দেওয়া হয়। আর এই জলে কেউ স্নান করে না। আপনারা দেখলেন এই পবিত্র কুণ্ড। আর সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হর্তকি গাছ।
মায়ের মন্দিরটাও আপনাদের দেখাবো, আশপাশটা দেখাবো। এটা হচ্ছে হর্তকি গাছ, এই যে এই গাছটা দেখুন, হর্তকি দেখাতে পারি কিনা দেখছি, পেয়েছি একটা, এই দেখুন। আর এখানে হচ্ছে মনস্কামনা করে মানুষ এখানে ঢিল বাঁধে এবং মনস্কামনা পূর্ণ হয়ে গেলে সেটা এখান থেকে হয়তো আবার খুলে দেয়। আর এই পবিত্র কুণ্ড দেখতে পাচ্ছেন, আগে কিন্তু এই পবিত্র কুণ্ডটাই শুধু শুধু ছিল, এখানে কোনো মন্দির ছিল না, এখানেই পুজো হতো যা কিছু এখানেই। আর এই মন্দির পরবর্তীকালে করা হয়েছে। এবার আপনাদের মন্দিরের একটু ভিতরে নিয়ে যাব। আশপাশের পরিবেশটা দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর। মন্দিরের ভিতরে নিয়ে যাব। মন্দিরের ভিতরে কিন্তু কোনো মূর্তি নেই। দেখুন মন্দিরের গর্ভগৃহ, সেখানে প্রবেশ করেছি। এখানটা দেখতেই পাচ্ছেন পুজো চলছে। আর এই হচ্ছে ফটো, এখানে এই মায়ের যে ফটো রয়েছে এখানেই মায়ের পুজো দেওয়া হয়। এটাকে কেন্দ্র করেই যা কিছু সকাল থেকে দেখুন এই পবিত্র স্থান কঙ্কালীতলা, অর্থাৎ মায়ের যে সতীপীঠ, সেই সতীপীঠের একান্নতম পীঠ এটা। এখানে মায়ের সামনে কুণ্ডটা দেখালাম, সেই কুণ্ডতে মায়ের যে কোমরের অংশ পড়েছিল, তাই এটা কঙ্কালীতলা। আসুন আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে আরো বাকি যে অংশটা আছে সেই অংশগুলো দেখাই। দেখুন বলে দেওয়ার জায়গা, অনেক কিছুই আপনাদের দেখাবো। সাথে মায়ের বেদি, আর পাশে রয়েছে একটি পবিত্র কলস, যেটা আগে এখানে পুজো দেওয়া হতো। দেখুন মায়ের পবিত্র কলস, খুবই পবিত্র জায়গা, দর্শন করুন। আপনারা রয়েছেন চলুন আশেপাশের ইউটিউব লাইভে। চলুন মন্দির প্রাঙ্গণটা আরও আপনাদের ঘুরিয়ে দেখাই। আর এই যে মেলার যে যে জায়গাটা দেখছেন এখানটা কঙ্কালীতলায়, এখানে দেখুন সবাই যে যার পসরা সাজিয়ে নিয়ে বসেছে। মায়ের ছবি পাবেন এখানে। আর এখানে দেখছেন সাঁওতাল নৃত্য এখনই শুরু হবে। ওদিকে একটা দল তারা অলরেডি চলছে এবং আমি সকালে যখন এসেছি তখন থেকে দেখছি যে এটা কিন্তু চলছে, অর্থাৎ এরা কিন্তু সবসময় আপনারা যখনই আসবেন ওনাদের কিন্তু দেখতে পাবেন এখানে। নাচ হয়তো এখনই একটু শুরু হবে, আর ওদিকেও এখনো চলছে। আপনারা রয়েছেন চলুন আশেপাশের ইউটিউব লাইভে,
ব্যবসা কেন ব্যবসা কর,
ইউটিউব লাইভ
এখানেও ব্যবসা চালাচ্ছিস নাকি? লোকে আনন্দ করছে, ফোন করে
দেখছেন মন্দির চত্বর, খুবই সুন্দর পরিবেশ।
আমরা মন্দিরের ভিতরেও যেতে পারি, কোনো অসুবিধা নেই, ফটো তুলতে পারি, তাতেও কোনো বাধা নিষেধ নেই। এখানে আপনি আপনার মনের মতো করে পুজো দিতে পারবেন। এটা একান্ন পীঠ, যে একান্ন যে সতীপীঠ রয়েছে সেই একান্ন সতীপীঠের একটি পীঠ। আর এদিকটা যে দেখাবো, এদিকটাও কিন্তু আপনারা দেখুন, এদিকটাও সবাই পসরা সাজিয়ে নিয়ে বসেছে। আর যে সাঁওতাল নৃত্য যেটা আমরা দেখলাম ওদিকে, সেটা এদিকে এখানেও হচ্ছে, এই পাশটাও সম্পূর্ণ একটা অন্যরকম পরিবেশ। এখানে আরেকটা দল রয়েছে, আরেকটা টিম এখানে রয়েছে, এরাও নাচ শুরু করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর ওই দিকটা দেখতে পাচ্ছি ওখানে ভান্ডারা দেওয়া হচ্ছে, সেটা পরে দেখাবো। তার আগে আপনাদের একটুখানি ঘুরে দেখিয়ে নিই অন্য অন্য আরও যে সমস্ত জায়গাগুলো আছে। আর এই যে সাইডটা আছে, এদিকে কোপাই নদী আছে, সেখানে সেটা যদি আমি পারি পরে দেখাবো। আর যদি লাইভটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন, লাইক দেবেন, পাশে থাকবেন। একটা সুন্দর পরিবেশ।
এখানে লেখা আছে I love কঙ্কালীতলা। চারিদিকে গাছগাছলায় ভর্তি, ভিতরে দেখুন খুব সুন্দর পরিবেশ। মন্দির তো আপনাদের দেখালাম, যদিও আপনাদের বলে দিই যে আর আরেকটা জিনিস, এখানে কোথায় কি পড়েছিল মায়ের কোথায় কোন অংশ সেটাও এখানে দেওয়ালে লেখা আছে, দেখুন একটু দেখে নিন। জলন্ধর, তারপরে বাহুলায়, প্রয়াগে, কাঞ্চি দেশে কঙ্কাল। আর এটা কাঞ্চি দেশ কেন বলছে সেটা একটু পরে আপনাদের জানাচ্ছি। মণিবন্ধ কোথায় পড়েছিল, উজ্জয়িনীতে কোনই পড়েছিল, এইভাবে কোথায় কোন অংশটা পড়েছিল। মন্দির চত্বরটা ভেতরটা দেখিয়েছি, এইখানকার পরিবেশটা আরেকবার একটু দেখে নিন। এরপর আপনাদের এখন নিয়ে যাব কাঞ্চীশ্বর বলে যে মন্দিরটা আছে সেখানে, এবং সে বিষয়েও কিছু কথিত আছে, সেটাও আপনাদের শোনাবো। আর যে কুণ্ডটা দেখতেই পাচ্ছেন যে মূল মন্দির, এটা মন্দিরের ডান দিকে এই কুণ্ড। আর এটা সম্পর্কে তো বললামই, ভেতরটা আগে দেখিয়ে দিলাম, খুব সুন্দর পরিবেশ। আর মন্দিরে যখন আসবেন পাশে দেখুন দুপাশেই দোকান রয়েছে, কোনো অসুবিধা নেই, এখান থেকে পুজো দিতে পারবেন। পুজো দেওয়ার যে সামগ্রী সেই সামগ্রী এখানে কিনতে পারবেন। এবং জেনেছি যে এখানে একান্ন টাকা থেকে একশো এক টাকা পর্যন্ত আপনি পুজো দেওয়ার সামগ্রী এখানে পাবেন। দেখি দাঁড়ান, কোনো একটা দোকানে পুজোর সামগ্রীর যে দোকান সেখানে যাই এবং ওদেরকে জিজ্ঞেস করি যে এখানকার পুজো সামগ্রীর কি দাম আছে। দেখতেই পাচ্ছেন দুপাশে। আর এই হচ্ছে কঙ্কালীতলা, এসে গেছি আবার এখানে। দেখুন এখানে একটু ওনাকে আবার জিজ্ঞেস করব। আপনারা রয়েছেন Chalun Ase Pase ইউটিউব লাইভে। আর দিদিভাইকে একটু জিজ্ঞেস করে দিব, একটু বলে দিন তো আবার একটু দাম টামগুলো কি আছে না আছে।
এগুলোর দাম হলো, এগুলো পাঁচটা ফল, মিষ্টি, আলতা, সিঁদুর, ধূপকাঠি, ফুল সব দিয়ে বানানো আছে একশো এক টাকা। আর এইগুলো হবে পাঁচটা ফল ছাড়া, আলতা, সিঁদুর, কলা, মন্ডা, বাতাসা, ধূপকাঠি, ফুল আর এই ফুল, পুরো ফুল যেগুলো থাকে সেগুলো দিয়ে থাকবে একান্ন টাকা।
একশো এক টাকা। হ্যাঁ
মানে এখানে যা আছে এখানে তাই আছে, শুধু ডিফারেন্ট হলো পাঁচটা ফলের মধ্যে।
বলুন বলুন মুখে।
এখানে এখানে আছে আপনার পাঁচটা ফল, মিষ্টি, আলতা, সিঁদুর, ধূপকাঠি, মায়ের যা যা লাগে সব কিছু দিয়ে বানানো আছে একশো এক টাকা।
হুম, এটা একশো এক টাকা। হুম,
আর এটা হবে পাঁচটা ফল ছাড়া একান্ন টাকা, শুধুমাত্র কলা থাকবে।
পাঁচটা ফল ছাড়া একান্ন টাকা। হুম,
আর আপনার মালা আছে একশো আটটা ফুলের মালা হবে, মাকে পরাতে পারবেন।
হ্যাঁ,
আর চেলি যদি নেন তাহলে চেলি নিতে পারেন, শাড়ি নিতে পারেন, বিভিন্ন দামের আছে শাড়ি, তিনশো টাকা থেকে আরম্ভ, আপনি যেরকম দামে নিতে পারেন সেরকম।
হুম, সাড়ে তিনশো টাকা থেকে আরম্ভ।
হ্যাঁ, যেরকম দামে নিতে পারেন,
তাহলে মায়ের কাছে যদি কেউ শাড়ি দিতে চান তাহলে এখান থেকে তিনশো টাকার মধ্যে পাবেন। আর এই সাদাগুলো, সাদাগুলো হ্যাঁ, ওগুলো সাদাগুলো সাড়ে চারশো, মোটামুটি কমের মধ্যে হচ্ছে।
কমের মধ্যে
কমের মধ্যে কত? তিনশো টাকা থেকে শুরু।
দুশো টাকার মধ্যে। হ্যাঁ, দুশো টাকা থেকে শুরু, দুশো টাকার আছে, তিনশো টাকার আছে, সাড়ে তিনশো, চারশো।
শুরু কত থেকে? দুশো টাকা থেকে শাড়ি এখানে শুরু, দুশো তিনশো থেকে শুরু। আপনি এখান থেকে শাড়ি নিতে পারেন। আর এই দোকানের নাম দেখিয়ে দিচ্ছি, মহামায়া পূজা ভান্ডার। আর এখানে পদ্ম রয়েছে। আর উনি তো সবকিছু বলেই দিল। ঠিক আছে দিদিভাই, আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম হলো রিঙ্কি দাস।
হ্যাঁ
আর এটা আমাদের কঙ্কালীতলা। যদি কেউ আসতে চান তাহলে এখানে আসতে পারেন। ভোগের জন্য কুপন কাটা হয়, যদি কুপন মানে কারো যদি মায়ের ভোগ খাওয়ার ইচ্ছা হয় তাহলে খেতে পারেন। পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকার আছে, একশো টাকার আছে।
হ্যাঁ,
আর একটা বিষয় হলো মানে আপনি যদি মনে করেন যে অনলাইনে পুজো দেবো সেটাও দিতে পারেন, এখানে পুজো দেওয়া যাবে।
আচ্ছা, এখানে অনলাইনে পুজো দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, প্রসাদ পার্সেল।
আমি প্রসাদটা পার্সেল করে পাঠিয়ে দেবো ঠিকানাতে।
আপনারা তো পুরোটা জেনেই নিলেন, পুরোটা জেনেই নিলেন আপনারা আহ, সমস্ত কিছু। যদি যোগাযোগ করতে চান তাহলে দিদিভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। চলুন এবার আপনাদেরকে নিয়ে যাব ওদিকে ভৈরব মন্দির আছে না ভিতরে, কাঞ্চেশ্বর
হ্যাঁ, শিব মন্দির আছে কাঞ্চেশ্বর, তার পাশে আছে শিব মন্দির, তার পাশে আছে হনুমান মন্দির, তিনটে পাশাপাশি।
হনুমান মন্দির আছে। চলুন দিদিভাই যেগুলো যেগুলো বললো সেগুলো আবার আপনাদের দেখে নিয়ে আসি এদিক দিয়ে না। আচ্ছা, নমস্কার দিদিভাই।
নমস্কার।
আপনারা তো দেখলেনই, যদি পুজো দিতে চান তাহলে পুজোতে কত কি লাগবে সেগুলো সব দেখালাম। এবার যাব কাঞ্চেশ্বর মন্দির, সেটা দেখাতে চলুন। এই আর এই ভিতরে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনারা পুজো দেওয়ার পর কেউ কিছু খেতে চান তাহলে পরে দেখতেই পাচ্ছেন এখানে পরপর দোকান রয়েছে এবং দাম আমি যা দেখলাম একদম মোটামুটি ঠিকঠাক। এখানে অনেকগুলো স্টল এখানে আছে। আর পরপর আপনাদের তো দেখাবো। এখানে এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন, এটা কাঞ্চেশ্বর মন্দির। ভিতরে অবশ্যই যাব, দেখাবো। তার আগে এদিকটা একটু দেখাই, দেখুন। আর এখানে বিশাল চত্বর আছে, গাড়ি পার্কিং এর জায়গা আছে, সব দেখতেই পাচ্ছেন, গাড়ি পার্কিং করা যাবে।
হ্যাঁ, আসুন আপনাদের এইবার যে জায়গাটা দেখাবো খুবই পবিত্র জায়গা। এটা হচ্ছে রুরু ভৈরব মন্দির। দেখুন রুরু ভৈরব মন্দির, ভেতরটা দেখুন খুব পুরনো রুরু ভৈরব মন্দির আর খুবই পবিত্র। আর ওই পাশে কাঞ্চেশ্বর মন্দির, আর এই পাশে রয়েছে হনুমান মন্দির। এই পাশে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই পাশের মন্দিরটা রয়েছে হনুমান মন্দির। দেখুন এই মন্দিরটা হচ্ছে হনুমান মন্দির। আপনারা রয়েছেন এখন কঙ্কালীতলা। মায়ের যে একান্ন সতীপীঠ আছে সেই একান্ন সতীপীঠের মধ্যে এটা শেষতম সতীপীঠ। দেখতেই পাচ্ছেন এটা। আসুন আগে মন্দিরটার চারপাশটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই মন্দিরের একটা ইতিহাস রয়েছে। আর এটা তো দেখতেই পাচ্ছেন যে শিবের কাঁধে রয়েছে সতী, যখন তিনি তাণ্ডব নৃত্য করেছিলেন তারই প্রতিকৃতি এখানে দেখা যাচ্ছে। এখানে রয়েছে রথ, রথ রাখা আছে। মন্দিরটা দূর থেকে একটু দেখিয়ে দিই।
ওম কায়িক বাচিক মানসিকম সর্ববাধা কাঞ্চীশ্বর শিব পূজা কর্মহং করিষ্যামি। শিব সংকল্পমস্তু। ওম শান্তি ভবতু সর্বদা। ওম শান্তি, ওম শান্তি, শান্তি। হর হর মহাদেব। তোরা শুন, পায়ে পড়ে যাবে। এদিকে আসতে হবে মা, পড়ে যাবে ঠাকুরের গায়ে নিচে যাবে। হর হর মহাদেব। নাম উত্তর বলুন।
অয়ন্তিকা দে, কাশ্যপ গোত্র, মেয়ের নাম
সপরিবার, তোমার নাম কি?
অভিজিৎ কুমার দে।
অজীবন সপরিবার সর্বমঙ্গল কাঞ্চীশ্বর শিব পূজা কর্মহং করিষ্যামি। শিব সংকল্পমস্তু। ওম শান্তির্ভবতু সর্বদা। ওম শান্তি, ওম শান্তি। নেন হর হর মহাদেব। মারা পুজো করে দশ টাকা দক্ষিণে দিলাম, হাগো জল টল দিয়ে মা দশ টাকা দিলে আর কিছু দেন সব দশ টাকা কুড়ি টাকা ঠিক দিলে দেয় মা, তখন পুজো করে দশ টাকা দিলেন, খাটিয়েছেন এত, তাহলে না মা কাছে ঠিক আছে, দশ টাকা কুড়ি টাকা দিলে হবে মা, ঠিক আছে।
শান্তির জলও নিয়ে নিলাম। আর দেখতেই পেলেন। আর মন্দির সম্পর্কে যদি বলতে হয়, দেখি দাদা একটুখানি, আপনারা রয়েছেন Chalun Ase Pase ইউটিউব লাইভে। আর যেটা দেখালাম এটা হচ্ছে কাঞ্চীশ্বর মন্দির। আর এই মন্দির সম্পর্কে যদি বলা হয় তাহলে বলতে হবে যে অবশ্যই এটা রাখালদাস বন্দ্যোপাধ্যায়, তার মত আমি বলবো। রাখালদাস বন্দ্যোপাধ্যায় তার বাংলা সাহিত্যের যে বই, বাংলার ইতিহাস বই, সেই বইতে দাবি করেছিলেন যে গৌড়বঙ্গের পালবংশের রাজা প্রথম মহিপালের রাজত্বে কাঞ্চিরাজ রাজেন্দ্র চোল বীরভূমের এই জায়গাটা দখল করে নিয়েছিলেন এবং শিবভক্ত কাঞ্চিরাজই কোপাই নদীর ধারে প্রতিষ্ঠা করেছিলেন এই শিব মন্দির। দেখতেই পাচ্ছেন, এটাই হচ্ছে সেই শিব মন্দির। এই কারণে এখানকার যে শিবলিঙ্গ, এটা কাঞ্চীশ্বর শিবলিঙ্গ নামে পরিচিত। আপনারা রয়েছেন সেই কাঞ্চীশ্বর যে মন্দির, সেই মন্দিরে। লাইভটা আপাতত শেষ করব, তারপর আবার অন্যান্য যে জায়গাগুলো আছে সেগুলো দেখাবো। আপাতত লাইভটা এখানেই শেষ করছি। সাথে থাকবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।
তোমরা বড় মারামারি এসে টাকা ফেরত দিতে হবে।